হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে, এখানে আমার বিছানা তোলা হয়ে গেছে আর santus vlog-এর আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠেই আগে বিছানাটা গোছানো কাজ থাকে, তোমরা তো জানোই, তো সেটা সেরে ফেলেছি। আর এইখানে মামের খেলনাটা পড়ে আছে, এইটাকে তুলবো। আর এখানে আমার পুতুলটা, আর এখন করে কি হয়েছে জানো তো, এই পুতুলগুলোকে আমি শোকেসের মাথায় একদমই তুলে রাখতে পারবো না। নিচে পড়ে থাকলে কিন্তু ছুঁয়েও দেখবে না, ধরেও দেখবে না, ওগুলো নিয়ে খেলবেও না, কিন্তু ওগুলোকে আমি উপরে তুলে রাখতে পারবো না। আর এই যে ওই যে পুতুলটাকে ঘুম পাড়ায়, ওর পা এখানে খুলে দিয়েছে সবাই মিলে, তিনটে মাথা একসাথে ছিল ও, তারপরে ওই আমার দুটো আরও ভাগনা ভাগ্নি, ব্যাস মিলে পাটাকে খুলে দিয়েছে। এখন ওর পাটা এরম পড়ে থাকে। আর এইখানে এই পুতুলটাকে এবার তুলে দেবো। ওই পুতুলগুলো নিয়ে নিচে খেলবেও না, অথচ আমাকে শোকেসের ওপরে তুলে গুছিয়ে রাখতেও দেবে না, মানে ওরা নিচেই থাকবে। তো হয়ে গেছে এখানে আমার বিছানা তোলা পরিষ্কার করা। চলো এবার ঝাড় দিয়ে নিই। এই ঝাঁটাগুলো দিয়ে একটা খুব সুবিধা, তোমাকে অনেকটা নিচু হয়ে ঝাড় দিতে হয় না, আর খুব ক্লিনও হয়। মানে ছোট ছোট ধুলোকণাগুলো ভালো মতো, ছোট ছোট বালি ওইগুলো ভালো মতো পরিষ্কার হয়ে যায়, একদম ক্লিন হয়ে যায়। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, আর মুছে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এইখানে মা আমাকে দিয়ে গেছে এক প্যাকেট মুড়ি কিনে, আর অল্প করে একটু চানাচুর। আর আমার মুড়ি চানাচুর খাওয়ার ধরনটা একটু অন্যরকম, সেটা তোমরা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একটু মুড়ি আর অল্প কিছু চানাচুর, মা বানায় 5 টাকা চানাচুর, এটা মুড়ি চানাচুর। আর এখানে দেখতে পাচ্ছ চিনিও নিয়েছি আমি একটুখানি, হ্যাঁ ওটা চিনি। আমি জানি না তোমাদের অনেকটা আজব লাগছে কিনা, কিন্তু এটা আমার খেতে খুব ভালো লাগে। তোমরা সত্যিই কোনোদিনও খেয়ে দেখো, তারপরে আমাকে বলবে সেটা ভালো লাগে কিনা খেতে। একটু টক ঝাল মিষ্টি লাগে। তো একটু আমি জল দিয়ে দেবো, কারণ এতটা মুড়ি তো বসে বসে চেবানো অসম্ভব, তাই জল দিয়ে নরম করে তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর এইখানে মা নিয়ে চলে এসছে বাজার। আর এই দেখো বড় সাইজের ঝিঙে নিয়ে এসছে, তার মানে ভাবো আজকে আবার ঝিঙে সর্ষেটাই হবে। এখানে বড় সাইজের ঝিঙে নিয়ে চলে এসছে, আর এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসছে। আর গরমে আমি রোজই বলতে গেলে একটা করে কাঁচা পেঁয়াজ খাই। আমার এমনিও পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে, কাঁচা পেঁয়াজ মুড়ির সাথে বলো কি ভাতের সাথে বলো। আর মা শশাও নিয়ে এসছে, আজকে তো খাবোই পেঁয়াজ, কারণ শশার সাথে পেঁয়াজের গন্ধের একটা কম্বিনেশনটা একদম আলাদাই লাগে, আমার খুব ভালো লাগে। একটা রোলে যেরকম গন্ধটা লাগে পুরো এমনই লাগে আমার। আর তাই শশার সাথে পেঁয়াজ খেতে আমার খুবই ভালো লাগে। এখানে নিয়ে এসছে শশা, এইটা পুরো কচি শশা, দেখেই তোমরা বুঝতে পারবে, একদম ছোট্ট সাইজের কচি শশা। আর এইখানে পেঁয়াজ আছে, অনেকগুলোই পেঁয়াজ নিয়ে এসছে মা এবারে, বড় বড় সাইজের, বলে ছোট ছোট পেঁয়াজ, যেটা নাসিকের পেঁয়াজ বলে, ছাঁচি পেঁয়াজ, ওইগুলো খেতে বেশি ভালো লাগে। আর তোমরা একটা জিনিস দেখবে যে এইটা নিয়ে এসছে আদা, যে পটলের সাথে শশা রাখলে সেটা কিন্তু চেনা যায় না। আর পটলগুলোর সাইজ মা খুব ভালো নিয়ে এসছে আজকে। যেহেতু তোমাদের থাম্বনেল দেখে তোমাদের বুঝেই গেছে এই যে কী রান্না হবে, পটল শুটকি। তো যেহেতু চিংড়ি মাছের দিয়ে দোরমা অনেকেই খেয়েছে, তো পটল শুটকি আমি এই ফার্স্ট টাইম খাবো। তো এমনিও শুটকি মাছ খেতে আমার খুব ভালো লাগে, আর তোমাদেরও কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, এখানে আজকে করবে মা পুর ভরে পটল শুটকি। আর তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি আমাদের বাড়ির কতগুলো আম। এখান থেকে একটু দেখা যাচ্ছে না আমগুলো রোদের কারণে, এখানে হয়তো দেখতে পেলে একটা ঝুলছে, কিছু কিছু আম দেখাই যাচ্ছে। আর বাড়ির ভেতরের আম না মানে সহজে পারি না, পাকলে খুবই ভালো লাগে খেতে এই আমগুলো, টক মিষ্টি আমগুলো। আর এই যে পুরো গাছটা, আর ওইদিকে অনেক ডাল কাটা হয়ে গেছে যেহেতু ওইদিকে বাড়ি হয়েছে। তো এই দেখো মা এখানে পটল কেটে পটল থেকে সব দানাগুলো বার করে নিয়ে পুরটা তৈরি করবে মা। তাই সব কেটে ভালো করে সুন্দর করে দানাগুলো বার করে নিয়েছে প্রত্যেকটা পটলের। আর এখানে 6টা পটল আছে, তিনজনের দুটো করে, কেউ তো আর দুটো করে খেতে পারবে না, পটলগুলোর সাইজ অনেক বড়। তো এখন দুপুরে একটা খাওয়া হবে, হয়তো রাতে একটা খাওয়া হবে। তো এখানে হয়ে গেছে পটল রেডি। আর ওইখানে রেখে দিয়েছে মুখগুলো কেটে মুখ বন্ধ করার জন্য। আর এইখানে আমি চালিয়ে দিলাম ফ্রিজ। আর এই গরমে একদম ঠান্ডা জল ছাড়া একদম অসম্ভব ব্যাপার ভাত খাওয়া গরমে, গরম ভাত। আর এইখানে মা খুব সুন্দর হাতে নিজের হাতে করে শিলে বেটে নিচ্ছে শুটকিগুলো। আর এইখানে মা আমাকে বলল যে ওই পটলগুলোর তো তোমার মুখটা মোড়াতে একটা আটার এসে লাগবে, তো ঘরে একটু ময়দা ছিল, তো আমি সেই ময়দাগুলোকে নিয়ে একদম শক্ত করে ভালো করে মেখে দিলাম মাকে, একদম শক্ত যাতে নরম না হয়। তো মা বলে একটু টাইট করে মাখতে, তো সেই ময়দাটা আমি মাকে মেখে দিলাম। এমনিও ময়দা আটা যাই বলো, গরমকালে তোমাদের এর আগেও বলেছি আমার একটু গলা শুকিয়ে যায় মাখলে, তো এটা মেখে দিলাম টাইট করে। আর তারপরে চলে গেলাম, এই দেখো এখানে মা ভালো করে শুটকিটাকে বেটে তোমার মশলার সাথে ম্যারিনেট করে রেখে দিয়েছে। তারপরে এটাকে তেলে নেড়ে পুরে ভরবে। তো এই যে পুরে ভরা হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে, আর কি ভাল লাগছে না দেখতে। তো এখানেও হয়ে গেছে রেডি পটল। তো আমি চলে গেছিলাম ততক্ষণে স্নান করতে, স্নান করে চলে এসেছি। আর ওই দেখো মাম ওইখানে ঘুমাচ্ছে। আর তারপরে স্নান করে এসে চলে বসে পড়বো খেতে, কারণ প্রচুর খিদে পেয়েছে। তার আগে আমি যখন এসেছিলাম তখন শুটকিটা নামাচ্ছিল মা, পটল শুটকিটা। তো এবার মা নামিয়ে নিয়েছে, আর দেখেই আমার খুব লোভ লাগছে, একদম ইয়াম্মি। উফ, আর খেতেও যা হয়েছিল বিশ্বাস করবে না।
তোমাদের কোনোদিনও পুরো রেসিপিটা আমি শেয়ার করব, যদি আর কোনোদিনও করে। তো চলো, দেখে তো আমার খুব জোরেই খিদে পেয়ে গেছে। তার আগে তোমার দাদাভাই দেখলাম যে অল্প করে একটু মিষ্টি নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে এই গরমকালে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা মিষ্টি এক দুটো করে বার করে খেতে খুব ভালোই লাগে। আর মিষ্টি ঢোকাতে গিয়ে আমি দেখেছিলাম ফ্রিজে একটা জেলি। আমি 5-6টা জেলি ফ্রিজে রাখি কিনে। আর তোমরা কখনো খেয়েছো কি না জানি না, ফ্রিজে রেখে যেটা লিচি ফ্লেভার হয়, ওই ঠান্ডা জেলিটা খেতে খুব ভালো লাগে ফ্রিজে ঠান্ডা করে। এই যে আমি বের করে নিলাম, একটু টুকটাক খেতে তো ইচ্ছে করছিলোই, কারণ খিদা পেয়েছিল। তো তখনও তোমার দাদাভাইয়ের স্নান হয়নি, তাই বসেছিলাম। আর তাই ফ্রিজে এই জেলিটা দেখে আমি জেলিটা নিয়ে নিলাম। তো এই জেলির ফ্লেভারটাই ঠান্ডা করে খেতে খুবই ভালো লাগে, আমি মাঝে মাঝে খাই। তারপরে মা ওখানে বসেছিল লেবু কাটতে, আর অর্ধেক লেবু আমাকে দিল ফ্রিজে রাখতে, আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ ফ্রিজ থেকে খুব সুন্দর গন্ধ ছাড়ে গন্ধরাজ লেবু রাখলে। তো তোমরাও কোনোদিনও রেখে দিলে, আর যদি পাতাও রাখো, পাতা একটু ক্রাশ করে রাখলে ভালো গন্ধ ছাড়ে। তো এখানে নিয়ে বসে পড়েছি একটা জেলি। আমার হেভি লাগে এরকম ঠান্ডা জেলি খেতে। তোমরা কী কী খাও আমাকে জানিও। আর দুদিন আগেই আমার ভীষণ ঠান্ডা লেগে গেছিলো। এই ঠান্ডা জল বা ঠান্ডা জিনিস খেয়ে খেয়ে প্রচুর আইসক্রিম কিনে রেখে খেয়ে ডিপে রেখে খেতাম, তো সেইটা করেও প্রচুর ঠান্ডা লেগে গেছিলো। তো সেরকম একটা ঠান্ডা এখন কম খাওয়ার চেষ্টা করি। আর এখানে তোমাদেরকে বললাম ঝিঙে নিয়ে এসছে মা, ঝিঙে সর্ষে করেছে। ঝিঙে সর্ষে দিয়ে আগে অল্প কটা ভাত খেয়ে নেবো, তারপরে আজকে স্পেশাল মেনু পটল শুটকি, তো সেটা খাবো। তো তোমরা কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের মতো ভ্লগটা এইটুকুনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি পরের একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।